আমরা আজকে কি বানাবো? ছোটবেলায় চাচ্ছি হচ্ছে এই ঘুড়ি উড়াইতাম, সারাদিন ঘুড়ি উড়াইতাম, ঠিক আছে? এই আজকে ঘুড়ি বানাবো। ঘুড়ি, হ্যাঁ, ঘুড়ি বানাইতে শলার ঝাড়ু লাগবে। এই শলার ঝাড়ু, ঠিক আছে, চারটা শলার ঝাড়ু। ওকে ডান, ঠিক আছে। দেখো আমরা আইপিএল এবার দেখবো না, IPL 2026 boycott, IPL 2026 boycott. Size মতো করে কাটতে হবে। কি করতে হবে? কাটতে হবে। দেখো, দেখো নি, টান দিলে কাটতে হবে, দেখো নি, এইভাবে ব্লেড দিলে, দেখছো নি? হ্যাঁ, দেখছো নি? আগে আমরা এইভাবে মাটিতে রেখে কেটে ফেলতাম, এখন তো যুগ চেঞ্জ হয়ে গেছে, টাইলসের উপর রেখে এভাবে কেটে দিলেই, দেখছো? এই দেখছো, এগুলা দিয়ে আবার লেঞ্জা বানাবো, ঘুরে লেঞ্জা। এটা দিয়া, হ্যাঁ দেখো, এটা দিয়ে কিন্তু অনেকগুলা বানানো যাবো। দেখো, এরপরে হচ্ছে এইভাবে, এই যে এইভাবে দিয়া, ঠিক আছে, এই যে দেখো, শুনি, ওকে, মাপ হয়ে গেছে। ওকে ডান। আপাতত আমরা একটু আইপিএল বয়কটের বিরতিতে যাচ্ছি। আইপিএল বয়কট, আমরা আবার ফিরে আসবো। এই যে তাসিন, এই যে আমরা ঘুড়ি বানিয়ে ফেলেছি, এই যে ঘুড়ি ঘুড়ি এখন উড়বে আকাশে। ওকে, কেমন হয়েছে? সুন্দর হয়েছে। IPL boycott, কি?
Boycott, boycott,
IPL boycott, IPL boycott.
ঘুড়ি,
ঘুড়ির লেঞ্জা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
জি, তোমাকে দেখা যায়।
ঘুড়ি দেখাও।
ঘুড়িও দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে ঘুড়ির লেজ বানাবো এখন।
ঘুড়ির লেজ কেটে করে।
হ্যাঁ, আইপিএল বয়কট দেখাও। এই যে এখানে আইপিএল বয়কট।
এখানে সাইকেল বুট।
আমাদের ঘুড়ি হয়ে গেছে, ঘুড়ির লেজটা লাগিয়ে দেবো এবার।
ঘুড়ি দড়িটা দে, দড়ি দে।
ওকে, আর এটার সুতোটা লাগাই দিব।
না, দড়িটা নাও, দড়ি।
কোথায়? আর আরেকটা দড়ি লাগাবো। আচ্ছা, এই দড়িটাও লাগাবো। ওকে,
হ্যাঁ,
এইবার হচ্ছে এই যে এটার ভরটা কিন্তু ঠিক রাখতে হবে, ঠিক আছে? এই ভরটা ঠিক রাখা জরুরি। এই ভরটা ঠিক রাখার জন্য যেটা করতে হবে, এখানে একটা গিট্টু দিতে হবে। কি দিতে হবে?
একটু
এখানে গিট্টুটা দেখাও। ওকে, এই যে গিট্টুটা দিতে হবে, এইভাবে উঠবে ঘুড়ি। তাজিন কি হচ্ছে?
আজকে ঘুড়ি উড়াচ্ছে।
ঘুড়ি উড়েছে। এই যে ঘুড়ি, ঘুড়ি উড়াচ্ছি। এই যে ঘুড়ি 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 কই রে ঘুড়ি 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 ধরে এভাবে টান, আস্তে আস্তে। হ্যাঁ, এবার আস্তে আস্তে ধরে ধরে টানো। ঘুড়ি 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 ঘুড়ি।